নমস্কার, সোনারপুর আপডেটের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাশ্চাত্য পাড়া মোড়ে এবং এই যে বাঁদিক এখন যে দিক থেকে দেখাচ্ছি সোনারপুরের দিক থেকে আসার রাস্তা এবং ঠিক উল্টো দিকের রাস্তাটা যেটা রাজপুর থেকে আসা যায় এবং এখানে আপনি নামতে পারেন। কেন আমি দেখাচ্ছি সেটা পরে বলছি, রাস্তাটা ক্রস করে নিই। তো এখানেই রয়েছে তিতলিস ক্যাফে এবং একই সাথে গ্লো গার্ডেন নার্সারি। এই মোড়ে নেমে এই পথ ধরেই সোজা আমাদের এগোতে হবে। কেন আসবেন এখানে এটা একটা বড় প্রশ্ন। তো আমার যেটা ভালো লেগেছে সেগুলো আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে একদম শহর থেকে, শহরেরই মধ্যে, তারই মধ্যে পুরো সবুজে ঘেরা একটা ক্যাফে এবং যেখানে খুব শান্ত নিরিবিলিভাবে আপনি এসে বসতে পারবেন। পুরোটা চারদিকটায় গাছগাছালিতে ঘেরা, পছন্দসই গাছ কিনতে পারবেন, পছন্দসই খাবার খেতে পারবেন এবং যদি ভালো না লাগে, কিছু ইচ্ছে করছে না, এখানটাতে এসে একটু নিরিবিলিতে সময়ও কাটাতে পারবেন। রাস্তায় আস্তে আস্তে বিভিন্ন জায়গাতেই পোস্টার রয়েছে, খুব বেশি দূর না, মেন রোড থেকে মোটামুটি 300 মিটারের আশেপাশেই, বেশিক্ষণ সময়ও লাগবে না। তবে এই রাস্তা ধরে আস্তে আস্তে কিন্তু এই পোস্টারটার দিকে খেয়াল রাখতে হবে। এই যে লেখা রয়েছে তিতলিস ক্যাফে এবং এখান থেকেই এই যে রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু এগোতে হবে।
এই জায়গাটা আমি চারপাশটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এই যে রাস্তা ছেড়ে যখন আপনি এই রাস্তায় ঢুকলেন এবং এই যে দুপাশে দুটো যে বাড়ি রয়েছে, এই দুটো বাড়ি ক্রস করলেই কিন্তু অন্যরকম একটা পরিবেশ পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন পুরোটা গাছগাছালিতে ঘেরা এবং হঠাৎ করেই ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, এমনকি আবহাওয়াটাও। যেহেতু প্রচুর গাছ রয়েছে, ওপাশটা যতটা গরম লাগছিল এখন কিন্তু সেরকম গরম আর লাগছে না। চার চাকা ঢুকে যায় এখানে, বাইক তো আসেই। এবং সবচেয়ে বড় কথা পার্কিংয়ের জায়গা রয়েছে। খুব রিসেন্ট এই ক্যাফে খুলেছে, জাস্ট ফেব্রুয়ারি মাসেই ওপেন হয়েছে। তো শহর থেকে খুব কাছেই এরকম একটা নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটাতে স্বাচ্ছন্দ্যে আসতে পারেন এবং এলে হতাশ হবেন না, এইটুকু বলতে পারি।
নমস্কার, আমি অমিত ভট্টাচার্য। আপনারা যে জায়গাটি দেখছেন, এটি জায়গাটি আমাদের এই তিতলি ক্যাফে। এই তিতলি ক্যাফে অ্যাকচুয়ালি একটি আমাদের রাজপুর সোনারপুর অবগত আপনারা সবাই জানেন। রাজপুর সোনারপুর বা পাশ্চাত্যপাড়া নিয়ার আপনার পদ্মমণি স্কুল, এই এরিয়াতে আপনি এলেই এই ক্যাফের নাম শুনতে পাবেন। আর এই ক্যাফেটি অ্যাকচুয়ালি লোকেটেড যদি বলা হয় বোসপাড়া ক্লাব, বোসপাড়া সম্মিলনী ক্লাবের একদম জাস্ট আগে, পাশ্চাত্যপাড়া থেকে আপনার মাত্র 1 মিনিট হাঁটা পথ, 1 মিনিট হাঁটা পথে আপনি পৌঁছে যেতে পারেন এই সুন্দর একটি জায়গায়, যেটি জায়গাটির নাম হচ্ছে ললিতা গার্ডেন। আর ললিতা গার্ডেনের সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন আপনার গ্লো গার্ডেন নার্সারি, একটা নার্সারির ছোট একটি চিন্তাভাবনা আমাদের এখানে রয়েছে। আর সামনে গাছ দেখলে বুঝতেই পাচ্ছেন। এর ওপরেই বিশেষত আমাদের এই জায়গাটি একদম ইকো ফ্রেন্ডলি, মানে ইকো ফ্রেন্ডলি মেন আমাদের এই জায়গায় এলেই আপনি হারিয়ে যাবেন আর ভাববেন কোনো গ্রামে চলে এসেছি বা অন্য কিছু।
আর এই যে নার্সারি কথাটা বললাম আমি, নার্সারির কিছু ইনডোর এখানে রয়েছে এখনও, এখন ইনডোর কিছু সাজানো রয়েছে, আরও গাছ সব বাইরে রয়েছে কিছু, কেন কাজ এখনও চলছে পুরোদমে, সেই জন্য সব কাজ সাজিয়ে ওঠা হয়নি এখানটাতে। সেইভাবেই আমাদের এই কনসেপ্টটা নার্সারি সাথে করে ক্যাফে, জিনিসটা একটু অন্যরকম লাগছে না? আর নার্সারির সঙ্গে ক্যাফে এই কারণটি করার পেছনে আমাদের চিন্তাভাবনাটি হচ্ছে এমনই, নার্সারিতে আমরা অনেকেই গাছ কিনতে যাই, কিন্তু গাছ কিনতে গিয়ে দেখতে পাই কি সেখানে হয়তো জলেরও ব্যবস্থা থাকে না ঠিক করে, খাওয়া দাওয়া এত দূর। তো মানুষ সেখানে এলে যাতে যাতে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে অ্যাকচুয়ালি, যার জন্যই আমাদের এই চিন্তাভাবনা। আর রং বেরঙের গাছের ফুলের সময় ফুল তো রয়েছে, সঙ্গে করে ফলের গাছ যা আছে আছে। আর এই যে জায়গাটি হচ্ছে, আমি এখন যে ভেতরে ধীরে ধীরে ঢুকছি, যেমন সব রকম গাছপালা রয়েছে, আর এই গাছপালার মধ্যে আপনারা যে আসবেন রাখার আপনাদের গাড়ি বা অন্যান্য কিছু পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। সুবন্দোবস্ত মিন্স টু হুইলারের যেমন পার্কিংয়ের জায়গা রয়েছে, একটু ভেতরটা ঘুরিয়ে দেখালে বুঝতে পারবেন। টু হুইলার পার্কিং জোন এটি, এখানটা টু হুইলার পার্কিং জোন, সাথে করে গাছপালাও রয়েছে পাশটাতেও। এই জায়গাটি পুরো টু হুইলার পার্কিং জোন। ক্যাফেতে বা আমাদের নার্সারিতে যারা আসেন তারা ভেতরে একদম বাইরে কোনো আউটসাইডে কিছু রাখার প্রয়োজন হবে না, এই জায়গাটাতে টু হুইলারটা রাখতে পারা যায়। আর ফোর হুইলারেরও বন্দোবস্ত রয়েছে আমাদের এই নার্সারির ভেতরে। আর আমি বারবার নার্সারির কথাটি বলছি, নার্সারির সাথে সাথে কিন্তু ক্যাফেটেরিয়াটিও রয়েছে আপনাদের জন্য। কেন সেই জায়গাটিতে আপনাদের নিয়ে যাব, মনোরম পরিবেশ আমি কেন বললাম সেটি আপনারা বলবেন অ্যাকচুয়ালি সত্যি মনোরম কি না। এটি হচ্ছে আমাদের এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি আমাদের ফোর হুইলার পার্কিংয়ের জন্য বিশেষত। দেখুন এখানে অনেকগুলি গাড়ি অ্যাকোমোডেট করতে পারে একসাথে, কোনো অসুবিধে নেই, গাড়ি পুরো ঘুরিয়েও নেওয়া যায় ভেতরেতেই, কোনো প্রবলেম হয় না। এই সব মিলিয়ে আমাদের এই কনসেপ্ট। আর
এই জায়গাটার বিশেষত্ব এই যেমন বাঁ দিকটা,
এখানে আমরা একটি ছোটোখাটো ফার্ম হাউস মতন বানিয়েছি মুরগির, মুরগি পালন যাতে যেমন গ্রামের মধ্যে থাকে, আমরা আর বাইরে ছেড়ে দিইনি, কিন্তু মুরগি যেমন ছেড়ে রাখা হয়, ছেড়ে রাখাই এখানে ওইভাবেই ওদের খাওয়া দাওয়া এ সব কিছু এই বাইরে ওদের, সেখানেই ওরা বড় হচ্ছে।
আমাদের সোনারপুরেই কয়েকজন মিলে তৈরি করেছেন সবুজের সমারোহ, যেখানে কেউ গিয়ে প্রিয়জনের সাথে কিছুটা সময় কাটাতে পারেন। এখানে এলে পাবেন শান্ত নিরিবিলি পরিবেশ, সুন্দর একটা নার্সারি যেখানে নানান ধরনের পছন্দের ও শখের গাছ পাবেন। রয়েছে ফার্ম। চারিদিকে সবুজে ঘেরা পরিবেশে কানে আসবে বিভিন্ন পাখির সুরেলা আওয়াজ। এই রকম একটি জায়গা রয়েছে সোনারপুরের বোসপাড়া পাশ্চাত্য পাড়ায়।
সোনারপুর ও রাজপুর থেকে অনায়াসে অটোতে যেতে পারবেন। নিজের বাইক বা গাড়িতে গেলেও পার্কিংয়ের জায়গা রয়েছে। নাম তিতলিস ক্যাফে, যা একটি সম্পূর্ণ ইকো ক্যাফে। ভেতরে ঢুকলে রয়েছে আলাদা ফ্যামিলি লন, মন্দির, দোলনা, পছন্দসই বসার জায়গা আর সাধ্যের মধ্যে ইন্ডিয়ান, কন্টিনেন্টাল, চাইনিজ খাবার। তাই দেরি না করে চলে আসুন আজই।
এই এতক্ষণ আমি যেটি বলছিলাম, এরপরে মেন মূল জায়গায় আমরা প্রবেশ করছি, সেটি হচ্ছে ক্যাফেটেরিয়া জোন। এই ক্যাফেটেরিয়া জোনের মধ্যে দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে এই সমস্ত চিন্তাভাবনা, দেখুন খড় দিয়ে কাজ করা, বাঁশ, খড়, বেত বা হোগলা, তার উপরই মূলত একদম ইকোসিস্টেম বজায় রেখে। এটি আমাদের কিচেন জোন। সেই নিকোনো উঠোন মাটির গোবর দিয়ে যেভাবে করা হয় গ্রামে থাকে, সেইভাবেই আমাদের সেই উঠোন। আর এখানে খাবার একদম পুরোপুরি ঘরোয়াভাবেই তৈরি করা হয়। ইভেন কোনো রকম খাবারের টেস্ট আনার জন্য এখন অনেক রকম জিনিস ব্যবহার হয়, সেই সবগুলো যতখানি পারা যায় চেষ্টা করা হয়। যেমন কিছু টেস্টিং পাউডার শুনতে পাই আমরা বা এরকম ধরনের, সেই জিনিসগুলো থেকে একদম বিরত আমাদের এখানে। এগুলো শীতের কিছু ফুল ছিল, এখনও রয়েছে। আর এই আমাদের ক্যাফেটেরিয়া জোনে প্রবেশ করেছি। এখানে দেখুন কাঠের টেবিল, হাতে আঁকা সেই টেবিল, ওদিকেও কাঠের একদম বসার ব্যবস্থা করা পুরো। এটি দিনের বেলায় দেখছেন, রাতের রূপ আবার অন্যরকম হয়ে যায়। আর এখানে একটি মন্দির, আনন্দময়ী মায়ের মন্দির রয়েছে। আর মন্দির মিন্স এখানে একটি আনন্দময়ী মায়ের জমিদার আমলের আমাদের বারুইপুর জমিদার ফ্যামিলির যে কুলদেবতা আনন্দময়ী, সেই দেবীর একটি প্রস্তরখণ্ড এখনও রয়ে গেছে এখানে। সেই প্রস্তরখণ্ডটি আমরা এখানে একটি মন্দির রূপে তৈরি করে রেখেছি। এই জায়গাটিও টোটাল দেখুন একদম পুরো ইকো সিস্টেমেই বানানো। সেই দোলনা যেমন দেখুন, আমাদের আজকের দিনে ফ্যামিলি, যখন ফ্যামিলি নিয়ে আমরা আসি, আমাদের সাথে ছোট বাচ্চা জেনারেলি থাকে। আর ছোট বাচ্চা কোনো জায়গায় এসে এক জায়গায় বসতে চায় না, অস্থির হয়ে ঘুরে বেড়ায়। আর গুগলে যদি আপনার সার্চ করতে চান, ললিতা গার্ডেন হিসেবে সার্চ করুন, ললিতা গার্ডেন দিলেই এখানে জায়গার লোকেশান আপনারা খুব সহজেই বুঝতে পারবেন, একদম লাইভ লোকেশান পেয়ে যাবেন। তা আশা করি ভালো লেগেছে। আর খুব
ক্যাফে নার্সারি ছাড়া আর কি ফেসিলিটি পাওয়া যায় এখানে?
দেখুন, ক্যাফে নার্সারি ছাড়া ফেসিলিটি বলতে আপনি আপনার আজকের দিনে দেখুন অনেকে দুপুরবেলার পরে একটু বিকালের দিকে টাইম পায় রয়েছে আপনার হাতে, বা আপনি কাজ সেরে কোনো জায়গায় যেতে পারবেন না, আপনি এখানে এসে বসে আপনার কিছু দরকারি কাজ যদি থাকে সেই দরকারি কাজ আপনি বসে এখানে অনায়াসেই করতে পারেন। একদম ঠান্ডা ছাওয়া বাঁশ গাছের নিচে, পুরো বুঝতেই পারছেন যে ঠান্ডা সুখকর জায়গা, পাখার হাওয়ারও প্রয়োজন হয় না জেনারেলি।
এইসব
বার্থডে পার্টির জন্য একটুখানি ইন অ্যাডভান্স আমাদের সঙ্গে বুকিং করতে হবে, কথা বলতে হবে, তাহলে আমরা সেইভাবে ব্যবস্থা করবো। ওই লনে আমরা সেটি প্রোভাইড করি। আর লনে এখানে আউটসাইড ফুড অ্যালাউ নয়, এখান থেকেই যা করার করতে হবে আপনাকে। তো আগে থেকে আলোচনা করে আপনাকে বুকিং করে নিতে হবে, বুকিং করলে তবেই হবে।
কীভাবে বুকিং করা যাবে?
বুকিংয়ের জন্য আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে বুকিং করবেন। এছাড়া আপনারা এসে আমাদের এখানে বুকিং করতেই পারেন। আপনারা এখানে এসেও বুকিং করতে পারেন, আমাদের অনলাইন অফলাইন, অনলাইন ফোনে কথা বলে নিয়েও বুকিং হতে পারে, বা একবার এসে নিজের চোখে দেখে, আমি বলবো নিজের চোখে দেখে নিজে বিশ্বাস করে তবেই বুকিংটা করুন। আর খাবার জন্য তো খাবারের টেস্ট আপনাকে আমি তো পাঠিয়ে দিতে পারবো না, আপনাদের অবশ্যই আসতে হবে। আপনাদের আসার অপেক্ষায় থাকলাম, আপনারা আসবেন, আসে নিজেরা নিজেদের।
আর অনলাইন বুকিং করলে তার পদ্ধতিটা কী?
অনলাইন বুকিং করতে গেলে অনলাইন কথা বলে নেওয়ার পরে আমরা যে QR code দেবো সেটাতে পেমেন্ট হবে, সেই পেমেন্টের পরিপ্রেক্ষিতে বুকিং।
মোবাইল নাম্বার যদি কিছু প্রোভাইড করেন।
মোবাইল নাম্বার আমরা দিয়ে দেবো, 4টি নাম্বার আপনি সেইভাবে দিয়ে দেবেন ওখানে। একটি নাম্বার আমি বলছি 9913855170, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপ করে কথা বলতে পারেন। রিগার্ডিং কী নিয়ে কথা বলছেন স্পেসিফিকলি জানাবেন। আর এছাড়াও কল করতে পারেন 8777373976, এই নাম্বারেও কল করে আমার সঙ্গে কথা বলা যেতে পারে। আর বাকি অন্যান্য নাম্বার ভিডিওটি দেখলে নিশ্চয়ই দেখতে পাবেন, বুঝতে পারবেন।
Bureau report, Sonarpur update.